আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। মুদাসসিরের বাবা সকাল সকাল নাস্তা করে বাজারে চলে গিয়েছিল। বাজার থেকে কী কী এনেছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো পেঁয়াজ, আলু, এখানে আপেল আর কমলা আছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর কিছু শুকনা বাজার করে নিয়ে এসেছে। তো শুকনা বাজার এখানে কী কী আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা যেহেতু সরিষার তেল খাই, সয়াবিন তেলটা আমাদের অনেক লাগে না, তবে সয়াবিন তেলটা লাগে ভাজাভুজির কাজে, তাই অল্প করে সয়াবিন তেল এনেছে। আর কিছু শুকনা বাজার যেগুলো শেষ হয়ে গিয়েছিল তো সেগুলো নিয়ে এসেছে। এখানে মাছ এনেছে, শোল মাছ, চিংড়ি মাছ আর মুরগি। তো বাজার করলে কিন্তু সেদিন রান্নাবান্না করতে একটু দেরি হয়ে যায়, কারণ বাজার গুছিয়ে কেটে বেছে এরপর রান্না করতে যেতে হয়। আর আমি যেহেতু এক হাতে কাজ করি আর আমার ছেলে এখনও ছোট, তো ছেলে যদি হয় তাহলে কিন্তু মেয়েদের কাজে অত একটা সাহায্য করে না, কিন্তু মেয়ে যদি হয় তাহলে কিন্তু মেয়েরা মায়ের কাজে সাহায্য করে। যাই হোক, এই তো আমি কিন্তু এখন ঝটপট করে যাতে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে পারি, শুকনা বাজারগুলো এখন গুছিয়ে রাখছি। তো আমাদের একসাথে অনেক বাজার করা হয় না, যখন যেগুলি শেষ হয়ে যায় সেগুলো অল্প অল্প থাকতেই মুদাসসিরের বাবাকে বলি, তখন সে বাজারটা করে নিয়ে আসে। আর এদিকে যাতে রান্নাবান্নাটা আমি তাড়াতাড়ি শুরু করতে পারি, ঝটপট করে বড় দুটা কন্টেনারের মধ্যে বাজারগুলো কিন্তু আমি শুকনো যে বাজারগুলো আছে যেগুলো এখনই আমার প্রয়োজন না, সেগুলো কন্টেনারের মধ্যে আমি ভরে রাখছি। আর কন্টেনারে ভরে এরপর আমার যে বড় খানাডলিটা আছে তো সেখানে আমি রেখে দিব। এরপর যখন দেখব যেটা শেষ হয়ে গেছে সেটা কিন্তু আমি নামিয়ে নিব। তো আমি যেহেতু অল্প অল্প থাকতেই মুদাসসিরের বাবাকে বাজারটা করতে বলেছিলাম, তাই সব কিছু এখন আছে, তো সেটা দিয়ে আমি এখন রান্নাটা শুরু করে দিব। আর এগুলো এখন গুছিয়ে রেখে দিব। পরে যখন রান্নাবান্না শেষ হবে এবং অবসর সময় পাবো, এরপর কিন্তু বয়ামে বয়ামে সদাপাতিগুলো গুছিয়ে নিব।
আর অফ ক্যামেরায় কিন্তু আমি মাছ মাংস কেটে নিয়েছি। আর আজকে ভাবলাম যে শোল মাছ রান্না করি। মুদাসসিরের বাবা গতকাল লাউ এনেছিল, তো এই জন্য আজকে আর লাউটা আনেনি। আর লাউ দিয়ে শোল মাছ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কিন্তু ঘটনা হয়েছে মুদাসসিরের বাবা কিন্তু শোল মাছটা ভুনা খেতেই বেশি পছন্দ করে, লাউ দিয়েও খায় তবে কম। আর আমি কিন্তু লাউ দিয়ে শোল মাছটা খেতে বেশি পছন্দ করি, ভুনাও খাই তবে কম। তবে আমাদের হাজব্যান্ড ওয়াইফের দুজনের পছন্দই কিন্তু বিপরীত হয়ে গেল। তাই ভাবলাম যে দুইভাবেই রান্না করব, এক মাছ দিয়ে আজকে দুইটা recipe তৈরি করব। তো কিভাবে দুইটা recipe তৈরি করি পুরো ভিডিওটা আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। আর এই তো এখানে মশলা কষিয়ে শোল মাছটা কিন্তু পুরো শোল মাছটা আমি কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ কষিয়ে এখন কিছুটা মাছ আর মাথা লেজ আমি উঠিয়ে রাখলাম। তো আর এই বাকি যে মাছটা আছে এখন এই মাছটাকে কিন্তু আমি আর কিছুক্ষণ রান্না করে ভুনা করে নিব। আর এই তো দেখেন কিছুটা মাছ কিন্তু আমি উঠিয়ে রাখলাম। এই শীতের মধ্যে লাউ দিয়ে শোল মাছ কিন্তু খেতে অসাধারণ লাগে। আর লাউ কিন্তু শীতেই বেশি ভালো লাগে। আর বরাবরই লাউটা আমার বেশি পছন্দ। আমার যারা রেগুলার আপুরা আছেন তারা কিন্তু জানেন আমি কিন্তু লাউটা অনেক বেশি খাই। আর এই শোল মাছ দিয়ে লাউ কিন্তু প্রায় প্রায় রান্না করি, আপনাদের সাথেও শেয়ার করা হয়। আমি আমার চ্যানেলে রান্না বান্না, ঘরের কিছু কাজ আর আমাদের ঘোরাফেরার কিছু অংশ আমি আপনাদের সাথে শেয়ার করি। এর কারণ আমি আরও কিছু শেয়ার করতে চাই, তবে মুদাসসির যেহেতু ছোট সব কিছু শেয়ার করতে পারি না, কারণ ছোট বাচ্চা থাকলে কিন্তু ভিডিও করতেও বেশ কষ্টসাধ্য হয়ে যায়। আর আপনারা আমার এই ভিডিওগুলোই কিন্তু খুব ভালোবেসে দেখে থাকেন, আমিও আপনাদের ভিডিওগুলো খুব ভালোবেসে দেখে থাকি। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শোল মাছটা প্রায় ভুনা হয়ে গেছে, তাই কিছু ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম। তো স্বামীর পছন্দ সেটা তো অবশ্যই রাখতে হবে, তবে আমরা মেয়েরা আমরা তো স্বামীর ঘরে নিজেদের পছন্দটা কার্যকর করব, কারণ মেয়েদের বিয়ে হয়ে গেলে স্বামীর ঘরই সব, স্বামীর ঘর শ্বশুর বাড়ি এগুলোই সব। তাই আমিও ভাবি যে স্বামীর আবদারও রাখবো আর নিজের পছন্দটাও কিন্তু একটু ধরে রাখবো, কারণ আমাদের পছন্দ তো এখানেই আমাদের পূরণ করতে হবে, আমরা আর কোথায় যাব। আর এদিকে শোল মাছটা ভুনে হয়ে গিয়েছে, আমি নামিয়ে রাখলাম। এখন লাউ দিয়ে শোল মাছ রান্না করার জন্য আবার মশলা কষিয়ে নিচ্ছি। আর ভিডিও এই পর্যন্ত কারা এসেছেন জানি না, তবে আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। কারণ আজ হয়তো আপনাদের কাছে আমি ক্ষমা চাইতে পারছি, এমন একটা সময় আসবে, এমন একটা মুহূর্ত আসবে হয়তো ক্ষমা চাওয়ার সময়টুকুও আমি আর পাবো না। আর গত কয়েকদিন আগে যে ভূমিকম্পটা হয়েছিল তখন ভেবেছি আজকে হয়তো শেষ দিন, আর হয়তো কারোর সাথে কথা হবে না, কারোর সাথে দেখা হবে না। তো জানি না আল্লাহ ভাগ্যে কী রেখেছে, তবে আমরা সবাই আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করব, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব যাতে আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দেয়। আর আমরা একা জান্নাতে যাব না, আমরা সবাই একসাথে যাব। আমরা ভাই বোন, আত্মীয় স্বজন, আমাদের দুঃসম্পর্কের আত্মীয়, মুসলমান মুসলমান, আমরা ভাই বোন, আমরা সবাই একসাথে জান্নাতে যাব ইনশাআল্লাহ। আর আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহর ক্ষমা অসীম, আল্লাহর দয়া কিন্তু অসীম, আল্লাহর দয়ার কোনো শেষ নেই। আল্লাহ কিন্তু না করতে শিখেনি, আমরা শুধু চেয়ে নিব। মানুষ মানুষের কাছে চাইলে কিন্তু একবার, দুইবার, তিনবার, চারবারের সময় কিন্তু সে রাগ করে, কিন্তু আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ কিন্তু রাগ করতে শিখেনি। আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহ কিন্তু খুশি হয়ে বান্দার চাওয়াটা পূরণ করে দেয়। তাই আমরা আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইব, বেশি বেশি করে তওবা করব। আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহ মাফ করে দেয়, আল্লাহ যেন আমাদের মৃত্যুর পর আমাদের জান্নাতুল ফেরদৌস দান করে। আর আমরা সবাই সবার জন্য দোয়া করব। জানি না কখন কার দোয়া কখন আল্লাহ কবুল করে নেয়, তাই সবার দোয়া সবার কিন্তু অনেক প্রয়োজন। ঘর বাড়ি, টাকা পয়সা, গহনা, সম্পদ এগুলো কিন্তু কিছুই আমাদের সাথে যাবে না, কারণ কাফনের কিন্তু পকেট নেই। আমরা কিন্তু শুধু হাত পাও নিয়েই এই দুনিয়া থেকে যাব। তাই আমরা কিছুই নিয়ে যেতে পারবো না যদি আমরা কোনো আমল করি। আমাদের যদি ঈমান ও আমল থাকে তাহলে আমরা কিন্তু তা নিয়ে যেতে পারবো। তো সামান্য কিন্তু একটু ভূমিকম্প আমাদের টনক নড়িয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে এই ভূমিকম্পের মধ্যে একটা কথা চিন্তা করে দেখবেন আপনারা, আমরা কিন্তু যে যার ফ্ল্যাটে থাকি, যে যার বাড়িতে থাকি, সব ছেড়ে কিন্তু আমরা খালি মাঠে গিয়ে দাঁড়িয়েছি। আমরা কিন্তু সাথে এই দামি দামি আসবাব, দামি দামি গহনা আর অনেক অনেক টাকার বস্তা নিয়ে কিন্তু সেই খালি মাঠে গিয়ে দাঁড়াতে পারিনি। শুধু হাত পা কোনো রকম জীবনটা নিয়ে কিন্তু আমরা সেই মাঠে গিয়ে দাঁড়িয়েছি। এই ভূমিকম্পের কারণে, তাও খুবই অল্প একটা ভূমিকম্প হয়েছিল। তাহলে চিন্তা করেন, মানুষ যখন মারা যাবে তখন কিন্তু কিছুই নিয়ে যেতে পারবে না। তখন একদম এরকমই খালি হাত পাও কিন্তু এই দুনিয়া থেকে যেতে হবে। তাহলে আসুন আমরা আল্লাহর বেশি বেশি ইবাদত করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি।
আর আমরা বেশি বেশি দোয়া করব, বেশি বেশি তওবা করব, কারণ আমরা অনেক পাপ করে থাকি। আমাদের পাপের কোনো শেষ নেই, পাপের কোনো সীমা নেই। পরম করুণাময় মহান আল্লাহ কিন্তু অনেক দয়াময়, তার কিন্তু দয়ারও কোনো শেষ নেই, তিনি অনেক ক্ষমাশীল। তাই আমরা ক্ষমা চাইব, আল্লাহ আমাদের ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। এদিকে আপনাদের সাথে অনেক কথা বললাম, ভিডিও রিলেটেড কিন্তু অনেক কথাই বলা হয়নি। এদিকে আমি কিন্তু লাউ দিয়ে শোল মাছের মাথা, মাছ আর লেজ দিয়ে রান্না করে নিচ্ছি। গরম ভাতের সাথে এমন গরম গরম শোল মাছ দিয়ে লাউ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর লাউটা কিন্তু ওজন কমাতেও সাহায্য করে, কারণ ভাত না খেয়ে যদি আপনার অনেক ক্ষুধা লাগে তাহলে এক বাটি লাউ খেলে কিন্তু ক্ষুধাটা নিবারণ হয়, যেটা ভাত খেলে কিন্তু ওজনটা বেড়ে যায় আর লাউটা খেলে কিন্তু ওজনটা বাড়ে না, ওজনটা ঠিক থাকে। আর এই তো দেখেন, আমি কিন্তু সব সময় লাউটা একটু বেশি করে রান্না করি, কারণ লাউ আমি কিন্তু ভাত ছাড়া এমনিতেও খাই, এমনিতেও আমার কাছে খুব ভালো লাগে। আর আমি আপনাদের কাছে আমার নিজের কথাগুলোই শেয়ার করি, আমার নিজের মনের কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি।
আর
শীতের দিন বেলা ছোট হওয়াতে কিন্তু সংসারের কাজ, বাচ্চা সামলিয়ে এরপর আল্লাহর ইবাদত তো আছেই, এটাই তো আসল কথা। আবার ইউটিউবের ভিডিও বানানো এই কাজটা যেন আমার কাছে একটু বেশি বাড়তি হয়ে যাচ্ছে। জানি না কয়দিন ইউটিউবে কাজ করতে পারবো, কারণ এই শীতের মধ্যে ছোট বাচ্চা নিয়ে ইউটিউবে ভিডিও বানানো খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। আমার যেই যেই আপুরা ছোট বাচ্চা নিয়ে ইউটিউবের এই ভিডিওগুলো নিয়মিত দিচ্ছে, আমি বুঝতে পারছি তাদের না জানি কত কষ্ট হচ্ছে। এই জন্যই মাঝে মাঝে কিন্তু ভিডিও দেওয়া হচ্ছে না। মুদাসির প্রচুর দুষ্টামি করে, মুদাসিরেরও খেয়াল রাখতে হয়। আর এখনকার বাচ্চাদের একটু যদি খেয়াল না রাখি তাহলে কিন্তু ওরা একটা না একটা দুর্ঘটনা ঘটিয়ে দেয়। এই জন্য বাচ্চাদের দিকে কিন্তু সবসময় নজর রাখতে হয়।
তো।
ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।